হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে কিছু মুনাফিকের জন্য কিছু কথা বলবো। দুঃসময়ে বন্ধু নাই, অসময়ে বন্ধু আছে। এই ধরনের মুনাফিকের বাচ্চা মীর জাফর, ইতার কাছ থেকে সবসময় দূরে থাকবেন। আর এরা যখন বিপদে পড়ে তখন স্বার্থ লেগে কিন্তু আপনার পাশে আসে যে ভাই আমার একটা খামদান না, আমি একটু বিপদে পড়ছি, বাবিলিয়া তোমার বাবিলিয়া চলতে পারতাছি না, খুব সমস্যার মাঝে আছি, ঠিক আছে, তারপরে কিছু টাকা আওলাদ দাও না, আমি খুব সমস্যার মাঝে আছি। এর যখন স্বার্থ আসলে জীবিকা তখন কিন্তু পরবর্তীতে আপনি এরা পাবেন না, বুঝছেন? এই ধরনের মীরজাফর যারা আছে এদের কাছে সবসময় দূরে থাকবেন, বিশেষ করে একশো হাত দূরে থাকবেন। কারণ এরা কিন্তু স্বার্থ লাগে আপনার সাথে চলাফেরা করে, স্বার্থ যখন উদ্ধারে যাবে তখন কিন্তু আপনার পাশে আর পাবেন না, বুঝছেন? আর আমি এই জিনিসটা সবসময় দেখছি যে দূর সময় কিন্তু সবসময় বিপদে পড়লে কিন্তু আপনার পাশে থাকবো। এই ধরনের মীরজাফর যারা আছে সবসময় এক একশো হাত দূরে থাকবেন, কারণ এগুলা মানুষের বাচ্চা না, কারণ এগুলা মানুষের জাতি পড়ে না, ঠিক আছে? যে জিনিসটা বলার জন্য আসছি, কারণ এটি বাস্তব। কারণ বিপদে পড়লে আপনি কেউ আপনার সময় যদি আপনি বিপদে পড়েন তখন কিন্তু আপনি কোনো সময় তার কোনো মানুষ আপনি খুঁজে পাবো না, কিন্তু একটা সময় কিন্তু আপনার দ্বারা কিন্তু এ উঠছে। এই জিনিসটা মনে রাখা উচিত। তো এই ধরনের মীরজাফর যারা আছে এরা কাছে সবসময় দূরে থাকবেন। সালামু আলাইকুম।